আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই টুকিটাকির ব্যবসার আইডিয়া চ্যানেল থেকে আন্তরিক মোবারকবাদ। যারা এখনও টুকিটাকি ব্যবসার আইডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে টুকিটাকি ব্যবসার আইডিয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই thank you so much. আজকে আমি আপনাদের সামনে কিছু ইউনিক টেকনিক, ব্যবসায়ের ইউনিক টেকনিক আপনাদের সামনে শেয়ার করব, যেভাবে আপনারা ব্যবসায় ইউনিক টেকনিক ইউজ করে আপনারা ব্যবসায় ভালো লাভবান হতে পারবেন। যে কোনো ব্যবসায় আপনি যদি আপনার একটু মেধা না খাটান, আপনার ইউনিক আইডিয়াটা যদি আপনি একটু না প্রয়োগ করেন তাহলে আপনি ভালো একটা ফল রেজাল্ট পাবেন না। আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব কিভাবে আপনারা রোবো আইসক্রিম তৈরি করে, রোবো পাইপ আইসক্রিম তৈরি করে আপনারা সফল হতে পারেন। প্রত্যেকেই ব্যবসায় সফল হতে আসে, ব্যবসার সফলতা অর্জনের লক্ষ্যেই প্রত্যেকে কিন্তু ব্যবসা করতে নামে, কিন্তু ভুল ডিসিশনের কারণে, ভুল ইউজিংয়ের কারণে কিন্তু ব্যবসা সফলতা আনতে পারে না। তাই আজকে আমি আপনাদেরকে এই রোবো পাইপ আইসক্রিম কীভাবে তৈরি করলে আপনারা কম পুঁজিতে ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন সেই ইউনিক আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখবেন বাজারে এই যে পাইপগুলা পাওয়া যায়, রোবো আইসক্রিমের যে পাইপগুলো পাওয়া যায়, পাইপগুলো দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে মোটা আর একটা হচ্ছে চিকন। আপনারা এই একটু চেষ্টা করবেন এই চিকন যে রোবো পাইপটা পাওয়া যায় সেটাই ইউজ করার জন্য। আপনি যখন চিকনটা ইয়ে করবেন তাহলে আপনার প্রোডাক্ট বৃদ্ধি পাবে, আপনার প্রোডাকশনটা যত বৃদ্ধি পাবে আপনার খরচের পরিমাণটা তত কমবে, মুনাফাটা বৃদ্ধি পাবে। তো আপনারা একটু এটা দেখে শুনে ক্রয় করবেন, তাহলে আপনারা ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন। তাছাড়া আপনি ব্যবসায় ভালো ইয়ে করার জন্য প্রথমে যখন আপনারা ব্যবসায় নামবেন তখন আপনারা হুট করে চিন্তা ভাবনা করবেন না যে 2, 4, 5 জন লোক রেখে তারপর বড় মোকামে বাজারের সম্মুখে একটা বড় অনেক টাকা ব্যয় করে একটা দোকান রাখবেন, একটা গোডাউন রাখবেন, সেখানে অনেক টাকা খরচ হবে। তারপর 5-6 জন লোক রেখে আপনি কাজ করাবেন। এরকম চিন্তাভাবনা যদি প্রথমে আপনারা করেন তাহলে কিন্তু আপনারা এটা থেকে ভালো একটা ফল আশা করতে পারবেন না। হ্যাঁ, এটাতে আপনি লস খাবেন। কিন্তু আপনি প্রথম চেষ্টা করবেন নিজে কিছু করার জন্য। নিজে যখন আপনি আপনার ঘরে বা আপনার নিজস্ব স্থানে যেখানে ভাড়া দেওয়া লাগে না, সেখানে আপনি এই নিজে আপনার ছেলে সন্তান বা ভাই, তাদেরকে নিয়ে যখন আপনি ব্যবসাটা করবেন, আপনি যখন বানাতে প্রোডাকশন করতে থাকবেন, তখন করতে করতে যখন আপনি মার্কেটে দিতে গিয়ে যখন আপনার মার্কেটটা আপনার আয়ত্তে চলে আসবে, তখন আপনি আপনি নিজেই কিন্তু অনুভব করতে পারবেন যে আমি যদি পাঁচজন লোক এখন নেই, নেওয়ার ফলে কিন্তু আমি এই প্রোডাকশন দিতে পারবো, বাজারে পর্যাপ্ত পরিমাণ দিতে পারবো, পর্যাপ্ত পরিমাণ প্রোডাকশন করতে পারবো। তখন যখন আপনার এই মাথার মধ্যে এই ধরনের ইয়াটা আসে, তখনই আপনি লোক রাখবেন বা বেশি করে ইয়া করার চিন্তা করবেন, একটা মোকামে দোকান রাখার চিন্তা ভাবনা করবেন। হুট করে প্রথমে কিন্তু এগুলো করবেন না। প্রথমে 4-5 জন লোক নেবেন না। প্রথমেই খরচটা যত আপনি কমাতে পারবেন, আপনার ব্যবসায় আপনি তত ভালো লাভবান হতে পারবেন আপনার খরচটার দিকে। আবার খরচ কমাতে গিয়ে আপনি এই প্রোডাক্টের গুণগত মান যদি আপনি নষ্ট করে ফেলেন, তাহলে কিন্তু হবে না। আপনি প্রোডাক্টের গুণগত মান ভালো রেখে, ঠিক রেখে আপনি আপনি খরচ যে আউট যে খরচগুলো আছে, আপনার আউট যে খরচগুলো হয়, ওগুলো আপনি চেষ্টা করবেন ওগুলা একটু কমানোর জন্য। তখন দেখবেন আপনার প্রোডাকশন পার পিস আপনার খরচ হবে 1 টাকা অথবা সামথিং কিছু বেশি হবে, কিন্তু আপনি বিক্রি করতে পারবেন, পাইকারি দিতে পারবেন 3 টাকা বা 2.5 টাকা, 3.5 টাকা, এরকম আপনি যার যার স্থান অনুযায়ী আপনি এরকম দিতে পারবেন। দিলে তখন আপনি ভালো একটা মুনাফা পাবেন। সব সময় চেষ্টা করবেন বাজারে ভালো গুণগত মানটা দিতে, তাহলে আপনি আপনার প্রোডাকশনটা বেশি সেল করতে পারবেন। আপনারা চেষ্টা করবেন, সবসময় চেষ্টা করবেন এগুলার খরচটা একটু কমাতে। এই দেখেন, আমি আপনাদেরকে এখানে যে দেখাচ্ছি, এই যে রোবটের যে মাস্টার প্যাকেটটা আছে, চেষ্টা করবেন এটাও আপনি না ইউজ করতে, আপনি সাদা যে পলিগুলো আছে ওটাতে ইউজ করতে চেষ্টা করবেন। এগুলার কেজি হচ্ছে আপনার 400 450 টাকা কেজি। আর আপনি যদি সাদাগুলো কিনেন 150 টাকা 200 টাকা কেজি পেয়ে যাবেন। তখন আপনি যদি দোকানে আরও 10-5 টাকা করে কম দেন, তারপরেও কিন্তু আপনার এটা অনেক ভালো সেল হবে। তখন কিন্তু দোকানদাররা আপনার এটা নিতে চেষ্টা করবে, আগ্রহী হবে। এরকমভাবে আপনি আপনার খরচটা কমাতে চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আর আমার ভিডিওটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশে থাকবেন। ধন্যবাদ।